মুস্তাসার উরুস মুবারক, তিনজন মহান ওলি আল্লাহর উরুস শরীফ পালিত হলো। খাজা বাবা খাজা বাগি জামালপুরি বাবা যান এই উরুস শরীফের ঘোষণা এক বছর আগেই দিয়েছেন। এই যে ফায়েজে বারকি নাজির হচ্ছে, এটা এক বছর আগেই খাজা বাবা অবশ্য বর্ণন ঘোষণা দিয়েছে। এর আগে আমরা তিরিশ আশ্বিন ফাতেহা শরীফ করেছি, কিন্তু ফাতেহা শরীফের কথা না বলে খাজা বাবা রেজা শাহ বলেছেন উরুস শরীফের কথা, যে আল্লাহ পাকের তরফ থেকে আমার নিকট ইলহাম আসতেছে, বুশরা আসতেছে, তোমরা লিখে রাখো উরুস শরীফের তারিখ দুই তিন চৌঠা ফেব্রুয়ারি। কারণ সেদিন আওয়াল আলফে আমিন মহিউদ্দিন বড় পীর গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির উরুস শরীফ, খাজা বাবা এনায়েতপুরীর উরুস শরীফ, খাজা বাবা শম্ভুগঞ্জের উরুস শরীফ, সে উরুস শরীফে ফায়েজ তাওয়াজ্জু ইত্তেহাদি নাজিল হবে। আজকে সেটা আমরা সচক্ষে দেখলাম। এখন আমাদেরকে সারা বান তহুরা পান করাবেন খাজা বাবা এনায়েতপুরীর গুণে গুণান্বিত মহাপুরুষ মহামানব, খাজা বাবা শম্ভুগঞ্জের গুণে গুণান্বিত মহাপুরুষ মহামানব, শিক্ষক ওলি আল্লাহ, জামানার মহান মুজাদ্দিদ কুতুবুল এরশাদ আলহাজ আল্লামা গাউসুল আজম খাজা বাবা শাহান শাহ খাজা বাকি জামালপুরি বাবা স্যার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, গাউসুল আজম এনায়েতপুরি, এনায়েতপুরি শম্ভুগঞ্জি, শম্ভুগঞ্জি খাজা বাগি, খাজা বাগি জামালপুরি, গাউসুল আজম রেজা শাহ হুজুর, খাজা বাবা রেজা শাহ হুজুর, শাহ খাজা মেজবা হুজুর, মুস্তাসার উরুস মুবারক, খাজানি রহমত দরবার শরীফ, সারা বিশ্বের উরুস শরীফ, খাজানি রহমত দরবার শরীফ, সারা বিশ্বের উরুস শরীফ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونصلي ونسلم على رسوله الكريم.
أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. أما بعد، আজকে এই মহান অনুষ্ঠান ওরস শাইখাইন আব্বাজান ইন্তেকালের পর আমি বললাম যে আব্বাজান রবিবারের দিন তিনি চলে গেলেন, এটা আমাদেরকে এভাবে একটা সুযোগ দিয়ে গেলেন যে এনায়েতপুরি আমার দয়াল দাদা যান, তিনি রবিবারের দিন ইন্তেকাল করেন এবং আব্বা যান তিনিও রবিবারের দিন ইন্তেকাল করেন। দিন হিসাবে একই দিন। সুতরাং যখনই আমরা ওরস করব তখন সেই রবিবার হিসাবে যদি করি তাহলে আমরা দুই খাজা বাবার ওরস করতে পারব। একটা সুযোগ করে দিলেন। হাদিস শরীফের ভিতরে আমরা দেখি যখন কোন অনুষ্ঠান করা হয়, মিলাদুন নবী হোক অথবা ইন্তেকালের বার্ষিকী হোক, সেটা দুই ভাবে করা হয়। একটা হচ্ছে দিনের হিসাবে, দিনের হিসাবে করা হয়, সপ্তাহের কোন দিন এই হিসাবে করা হয়। আর একটা হচ্ছে মাসের হিসাবে। এ দুভাবেই করা হয়, দুভাবেই যায়। এই জন্য আব্বাজান সারা জীবন তিনি রবিবারকে ঠিক রাখতেন। মাস হিসাবে পাঁচই পাঁচই শরীফ ফাতেহায় ফাতেহা পাঞ্জাম। আমি বলতাম যে এনায়েতপুরে আমার দয়াল দাদা যান, তিনি জামাদিউল আউয়াল না জামাদিউল সানি, জামাদিউল সানি পাঁচ তারিখে ইন্তেকাল করছে। সুতরাং এই যে পাঁচ তারিখের হিসাব, সেই হিসাবে ওটা হবে কি ফাতেহায় পাঞ্জাম। এনায়েতপুরি হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ, তিনি এগারো তারিখ, এগারোই ইয়েতে এগারোই রবিউল রবিউল সানি বড় পীর রবিউল আউয়াল তো দয়াল নবীজি, তাই না? বারোই রবিউল আউয়াল। আর হচ্ছে রবিউল সানি এগারোই এগারোই রবিউল সানি বা গিয়ারবি শরীফ।
বাবা
এজন্য ওটাকে বলা হয় যে ফাতেহায় ইয়াজদাহাম, ফাতেহায় দোয়াজদাহাম। এটা কি? এটা হচ্ছে মাসের হিসাব। খাজা ভাই না সম্পর্কে, খাজা বাবা সম্পর্কে আমার বাবা যান ইন্তেকাল করলেন উনিশে মাসটা কি বা আরবি মাসটা কি ছিল? উনিশ তারিখ ছিল। এই উনিশ তারিখ হিসাবে আমি বললাম যে ফাতেহা শরীফকে বলতে হবে ফাতেহায় নোয়াজ দাহাম।
হাই বাবা।
এগুলো মাসের হিসাব, আর দিনের হিসাব সপ্তাহের রবিবার। এই জন্য আমরা রবিবারকে ঠিক করে দুই খাজা বাবার ওরস শরীফ করতে পারি। এবং এই দুই খাজা বাবার ওরসের যে ফায়েজের প্রবাহ সেটা দ্বিগুণ হবে। আমরা এই হিসাবে যখন করলাম, হযরত মুজাদ্দিদ আলফে আউয়াল বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তেনার তেনার যে ইন্তেকালের দিনটাও এর সাথে মিলে গেল। সুতরাং এই যে বহুবিধ মিলনের একটা অনুষ্ঠান হয়ে গেল, এর ভিতরে শুধু রহমত রহমত ফায়েজ বরকতে নিহিত আমরা দেখতে পেলাম। কালকে পরশু দিন সম্পূর্ণ ময়মনসিংহ ঢাকায় বৃষ্টি হল, আমি ভয় পেলাম। আমি তো ভয় পাই, দুর্বল, মনে মনে ভয় পাই যে সর্বনাশ কি হবে। কিন্তু দেখেন কি অবস্থা। রহমতের ছায়া যদি থাকে তাহলে তার কোনো অসুবিধা থাকে না। তোমার মাথার উপরে যদি ছাতা থাকে তাহলে কিসের রোদ, কিসের বৃষ্টি?
খাজা বলছেন যে বাবা, তরিকতের যে বন্ধন সেটা কিন্তু মহাব্বত প্রেমের বন্ধন, মনে রাখবা। এটা এমন একটা সুতার বন্ধন যেটা যে সুতা দেখা যায় না, আর সেই সুতা যদি তুমি তোমার দেলের সঙ্গে সংযুক্ত রাখতে পারো তাহলে ওই সুতার বন্ধন শুধু এই দুনিয়াতে থাকবে না, এটা দুনিয়ার পরেও চলতে থাকবে। এজন্য আমি বলি যে তোমরা তোমাদের পীরের সঙ্গে ওই দেলের বন্ধনটা ঠিক রাখো, একটা জায়গায় ঠিক রাখো, একটা ক্ষেত্র এটাকে ঠিক রাখো। তোমার খাজা বাবার সঙ্গে তোমার যে দেলের মহব্বতের সুতার বন্ধনটা এইটা ঠিক রাখো, তাহলে তোমার এই সম্বন্ধটা এই দুনিয়াতেও থাকবে এবং পরকালেও থাকবে অনন্তকাল। এটা হচ্ছে মহাব্বত। আমাদের তরিকার খাজা লিখছেন তার কেতাবের ভিতরে, আমাদের তরিকার ভিত্তি হইতেছে পাঁচটি। তরিকার ভিত্তি বুনিয়াদ তারিকা তো আলা খামসিন, পাঁচটা হইতেছে ভিত্তি তরিকা। তার একটা প্রথমটা যে জেকের। আমি বারে বারে বলি যে তোমরা যদি জেকের না শেখো তাহলে তো জাকের হতে পারবে না। একজন যদি কোরআন কোরআন হেফজ না করে কি করে সে হাফেজ হবে? সে কোটিপতি হতে পারে কিন্তু হাফেজ হতে পারবে না। হাফেজ হওয়ার জন্য তাকে শর্তই হচ্ছে কোরআন হেফজ করতে হবে। তুমি যাকে দাবি করলেই হবে না,
বাবা দরকতের ভিখারি, দরকতের দ্বারি,
তোমাকে জেকের তোমার ভিতরে আনতে হবে।
এই আল্লাহ
এই জেকের খাজা বলছেন কিভাবে আনবে? দুই ভাবে। তোমার ভিতরে যদি জেকের হয়, জেকের থাকে, তাহলে তুমি জাকের। প্রথমটা কি? জেকরের লেসান, জিহ্বার জেকের, এটা থাকতে হবে, এটা শর্ত।
দয়া ভিখারি,
দ্বিতীয়টা হচ্ছে জেকরে কালবি, কালবের জেকের থাকতে হবে, এটাই আসল। আর আরেকটা জিকির আছে, জেকরে বেল জাওয়ারি, সর্বশরীরের জেকের। তুমি বিছানায় শুয়ে থাকো,
বাবা
এই যে তোমার দেহ, তুমি ঘুমিয়ে যাও, তোমার এই দেহটাও জেকের করে।
বাবা আব্বা
খাজা বলছেন এই জেকেরের নাম জেকরে বিল জাওয়ারি, সর্বশরীরের জেকের।
আ
এই সব জেকেরের মোকাম হাসিল না করলে তুমি কি করে জাকের পরিচয় দেবে?
আব্বা আব
আল্লাহ পাকের কাছে তুমি জাকের পরিচয় কি করে সামনে দাঁড়াবে?
আল্লাহ আ
খাজা বলেন, তুমি জেকের শেখো, তাহলে তুমি জাকের হবে, তোমার মর্যাদা।
আ আব্বা ওয়াজ করে বাজা ওয়াজ করে বাজা
মাওলানা মুহাম্মদ, তোমার মর্যাদা বেড়ে যাবে।
আব্বা
বুখারী শরীফের একটা হাদিস বলি, হাদিসে কুদসি।
গোবরে দাসকে এই আব্বা গোবরে দাসকে আব্বা
আল্লাহ পাক বলেন যে তুমি যদি জাকের হতে পারো, তাহলে আল্লাহ তাআলা ফিল হাদিসিল কুদসি, হাদিসে কুদসির ভিতর আল্লাহ পাক বলেন, রাহুল বুখারী, বুখারী শরীফের হাদিস, যার ভিতরে কোন রকম সন্দেহ নাই। কোরআনে মজিদের ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত, কোন আয়াতের ভিতরেই একটুকু সন্দেহ নাই। সেই রকম ভাবে এই বুখারী শরীফের যে হাদিসুল কুদসির বায়ান, এর ভিতরেও কোনো সন্দেহ নাই, যেখানে আল্লাহ পাক বলেন যে তোমরা যদি জাকের হতে পারো। এখন জাকের হওয়ার যে সংজ্ঞাটা তো বললাম যে তোমাদেরকে জিহ্বায় জেকের করতে হবে। এখন তুমি জিহ্বায় জেকের করবে, কিভাবে করবে এটাও তো শিখতে হবে। তুমি যদি জিহ্বার দ্বারা জেকের করবে, এখন কিভাবে? খাজা বলছেন তুমি জেকেরের কিছু সংজ্ঞা আছে, জেকেরের কিছু ভিন্ন ভিন্ন নাম আছে, পরিচয় আছে, সেভাবে করতে হবে। যেমন খাজা বলেন যে তুমি করো জেকরে বাদম, দমে দমে আল্লাহ জেকের করো, দমে দমে।
বাবা
একটা সাধারণ হিসাব আছে যে একজন মানুষ সারা দিন রাত মিলা হতে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টায় দিন রাত হয়।
আ
এই চব্বিশ ঘন্টার ভিতরে একজন মানুষ গড়ে এভারেজ হিসাব হইতেছে একুশ হাজার ছয়শো বার, একুশ হাজার ছয়শো বার দিবানিশি দম তোমার, দমে দমে আল্লাহু নাম জপ রে।
আল্লাহ
বলা তো হইল, কিন্তু এটা কাজ থেকে এত সোজা,
আ
তুমি তো ঘুমাইসা যাইবা,
আ
তখন কি করে তুমি জেকের করবে?
আ
খাজা বলছেন এখানেই হচ্ছে মারেফাতের বিষয়, এখানে হচ্ছে তরিকতের বিষয়, এটা শরীয়তের বিষয় নয়।
আল্লাহ
তুমি ঘুম আসবে আর তুমি তোমার জেকের চলতে থাকবে, এটা কি করে হবে?
তোমার কদমের ভিখারি বাবা।
খাজা বলেন যে বাবা, এটা এক একটা উপায়, একটা মাত্র ব্যবস্থা আল্লাহ পাক রেখে দিয়েছেন এই ক্ষেত্রে, সেটা হচ্ছে তোমার পীর যদি কামেল হন, তিনি তোমার ওই দেলের ঘড়িটাকে চাবি দিয়ে দেবেন। দেলের ঘড়ি আমরা দেখি যে ঘড়ি চলতে থাকে, কি জন্য চলে? আমরা ছোটবেলায় দেখতাম ঘড়ি চাবি দিতেন, আব্বা দিতেন ইয়ে থেকে, দেয়ালের থেকে না, চাবি দিতেন, চাবি দেন, চাবি দিলে চলবে,
এই বাবা,
চাবি দিলে অটোমেটিক্যালি চলবে। খাজা বলছেন যে বাবা, তোমার পীর যদি কামেল হন, তোমার ওই দেলের ঘড়ির চাবি তিনি তাওয়াজ্জুর শক্তির দ্বারা দিয়ে দেবেন। তখন তুমি ঘুমালেও তোমার কাল্ব আল্লাহ জেকের করতে থাকবে। কোরআনে আল্লাহ পাক বলেন যে তুমি পুরুষ হও,
এ পলাশ পলাশ
পুরুষ হও, পুরুষোত্তম হও, পুরুষ অধম হও না। পুরুষ অধম আল্লাহ পাক কোরআনে বলেন পশুর বরাবর, বরং তার থেকেও নিম্ন।
পলাশ কে
এখন তুমি পুরুষোত্তম হবে, যদি পুরুষোত্তম হতে পারো
এই আ
তাহলে তোমার কালবে ওই জেকেরটা আসবে যেটা তোমার কামেল পীর তার তাওয়াজ্জুর শক্তির দ্বারা তোমার কালবের ঘড়িকে চাবি দিয়ে দেয়।
আব্বা আব্বা এই আব্বা
তখন তুমি হবে, কোরআন আল্লাহ বলে তুমি হবে সেই পুরুষোত্তম যার মর্যাদা ফেরেশতার উপরে।
কদম ভিক্ষা দে।
যার মর্যাদা ফেরেশতার উপরে, বড় পীর সাহেব বলছেন যে আলমে মালাকুত অনেক উপরে,
আব্বা
তার উপরে কিন্তু
হ্যাঁ হ্যাঁ
আলমে জাবারুত।
আব্বা
মনে রেখো, আলমে মালাকুতের উপরে কিন্তু আলমে জাবারুত, এবং আলমে জাবারুতের উপরে কিন্তু আলমে লাহুত। এটা মনে করতে হবে।
আব্বা।
তরিকত তো আমরা করি, কিন্তু এইগুলোর তরিকার ভেদের কথা।